সুমন টেক চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছে আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব। সেটি হচ্ছে যে আপনারা যারা প্রবাসে যেতে চান তারা কিন্তু একটা সময় গিয়ে দেখেন যে আপনাদের ভিসা এসে গেছে, কিন্তু এই ভিসাটি আপনারা চেক করতে চান। এই ভিসা আপনি কিভাবে চেক করবেন? একটি অ্যাপসের মাধ্যমে আপনি আপনার যে কোনো দেশের ভিসা, অর্থাৎ বাংলাদেশ থেকে যে কয়টি দেশে বৈধভাবে যাওয়া যায় সেই প্রত্যেকটি দেশের ভিসাই কিন্তু আপনি খুব সহজে একটি অ্যাপসের মাধ্যমে চেক করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তো আমরা অলরেডি আমাদের স্ক্রিনে চলে এসেছি। আমরা স্ক্রিনে আসার পরে আমরা চলে যাব আমাদের যে কোনো একটি ব্রাউজারে। এটা আপনি ব্রাউজারে গিয়েও করতে পারেন ওয়েবসাইটের মাধ্যমে, অথবা আজকে আমি যেহেতু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি অ্যাপসের মাধ্যমে করবেন, তো চলুন আমি আপনাদেরকে অ্যাপসের মাধ্যমে দেখিয়ে দিই। আমরা প্রথমে চলে যাব আমি প্রবাসী নামে এই অ্যাপসে। অ্যাপসে আসার পরেই এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে আসার পরে আপনারা দেখবেন যে এখানে লেখা আছে ভিসা যাচাই নামে একটি অপশন আছে। এই ভিসা যাচাই যে অপশন, এই অপশনটির উপরে আপনারা ক্লিক করবেন। তো চলুন আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে সৌদি আরবের ই ভিসা বা কাগজ ভিসা চেক, সংযুক্ত আরব আমিরাত ই ভিসা কাগজ ভিসা চেক। এভাবে কিন্তু বাংলাদেশ থেকে যে কয়টি দেশে আপনি বৈধভাবে যেতে পারেন প্রত্যেকটি কিন্তু আপনি এখান থেকে চেক করতে পারবেন। দেখেন সার্বিয়া, নরওয়ে, দক্ষিণ Africa, Belgium, Hungary, Ireland, Thailand, অর্থাৎ বাংলাদেশ থেকে যতগুলা দেশে বৈধভাবে যাওয়া যায় প্রত্যেকটাতেই কিন্তু আপনি এখান থেকে চেক করতে পারবেন। এই একটি অ্যাপসের মাধ্যমে আপনি চেক করতে পারবেন। এখান থেকে দেখেন যে মালয়েশিয়াতে ক্লিক করলে মালয়েশিয়ার ওয়েবসাইটে চলে আসে। এখানে পাসপোর্ট নাম্বার এবং স্টিকার নাম্বার দিয়ে কিন্তু আপনি খুব সহজে চেক করতে পারবেন। এরপরে হচ্ছে আপনার সৌদি আরবের ই ভিসা, কাতার, কুয়েত, প্রত্যেকটি দেশের ভিসাই কিন্তু আপনি এই অ্যাপসের মাধ্যমে চেক করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। আর ভিডিওটি যদি উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনি যেমন এই ভিডিওটি দেখতে পাচ্ছেন কেউ না কেউ শেয়ার করার মাধ্যমে, তেমনই আপনি যদি শেয়ার করেন তাহলে আপনার মতোই কোনো প্রবাসী যাত্রী ভাই উপকৃত হতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।